আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আজকে আপনাদের বাসা বাড়ি যে মুরব্বিগুলো আছে না, যারা ছয় হচ্ছে দুই মাস চার মাস ছয় মাস, তাদের কাপড় চোপড় ওয়াশ করতে ওয়াশিং মেশিন দেখা যায় এত বড় ওয়াশিং মেশিন ছোটো কাপড় দিলে ভালো ওয়াশ হয় না বা একটা যায় ঝামেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, বেবিদের হয় না। হুম,
আজকে এই মুরব্বিদের কাপড় ওয়াশ করার জন্য একটা ডিজিটাল, এই ডিজিটাল একটা রোবট বুয়া মেশিন, রোবট মেশিন নিয়ে আসে।
আচ্ছা
দেখেন একদম ময়লা, যত ময়লা কাপড় চোপড় আছে এখানে যা শুধু এখানে পেস্ট করে ধরবো, ঠিক আছে, লাইন এসে পড়ে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন দশ মিনিটের মধ্যে এই কিচ্ছু লাগবে না।
এটা ঢাকনাও দেওয়া লাগবে না?
দেখেন দশ মিনিটের মধ্যে এটা আমরা ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। দেখছেন এখানে কিন্তু অলরেডি আমরা পাঁচটা কাপড় দিছি, আমরা এরকম ছোটো ছোটো দশটা কাপড় দিব, একবার পাঁচ সেকেন্ড ঘুরবে টানে, আবার ঘুরবে, আবার ঘুরবে।
আচ্ছা, অলরেডি ওয়াশ হয়ে হইতেছে। আচ্ছা, হ্যাঁ, নিবে আবার থামবে, আবার ঘুরবে। হুম,
দেখেন ওয়াশিং মেশিন যেটাকে বলে মিনি রোবট ওয়াশিং মেশিন, দেখছেন এই দেখেন এখানে কত কাপড় দিছি, দেখছেন কত মোটা কাপড় দিছি, দেখছেন আবার ঘুরবে, থামবে, আবার ঘুরবে।
আচ্ছা আচ্ছা, দেখছে। হ্যাঁ, ও থামবে আবার ঘুরবে।
হ্যাঁ, এটা আপনার আমার কিচ্ছু করতে হবে না, নিজে নিজে এটা দেখেন ওয়াশিং করতেছে দশ মিনিট।
হুম
এই দেখেন লেখা আছে, এই যেখানে আমি একটু দেখাই, এখানে দেখেন লেখা আছে দশ মিনিট ওয়াশিং।
হুম, দেখান।
সফট কাপড় যেগুলো আমরা আন্ডারওয়ালের ভিতরে যে কাপড়গুলো পরি এগুলো পনেরো মিনিটে নরম কাপড়গুলো হবে, দুই মিনিট হলে ড্রাই।
হুম হুম হুম, আর দুই মিনিটে ড্রাই। আচ্ছা আচ্ছা, এটা ড্রাইও করবে, বাহ, অলরাউন্ডার।
আমি একটু ওয়াশ করা হ্যাঁ জি দুই মিনিটে, মানে আপনি ধোয়ার পরে একটু চিপে দিবেন, একটু হালকা ড্রাই করে দেবে এটাতে।
হুম
যেটা রোদ দিলে যেই কাজ দুই ঘন্টা তিন ঘন্টার কাজ, এগুলো আপনার দশ মিনিটে কাজ এনাফ হয়ে যাবে ভাই।
হুম হুম,
এই দেখেন নিয়মটা, এখানে আমরা চাপ দিয়ে ধরবো, লাইন এসে গেছে।
মেশিনটা চালু হবে,
এই দেখেন ঠিক আছে, চালু হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন এখান দেখেন চালু হয়ে গেছে ভাই।
ঘুরছে। হুম, এই যে ও থামে আবার কিন্তু ঘুরবে।
এই দেখেন একবার ডানে ঘুরবে, একবার বামে ঘুরবে ভাই।
হুম,
বাংলাদেশে এই ডিজিটাল যুগে এত সুন্দর এত সস্তা একটা মেশিন নিয়ে আসছি, যেটা অকল্পনীয়।
তাও আবার ফোল্ডিং, মানে আপনি বেড়াতে গেলেও এটা সাথে নিয়ে যেতে পারবেন।
ফোল্ডিং সিস্টেম আপনি এখানে খুলে নিলাম, কর্ডলেস, কর্ডটা আলাদা করে দিলাম, ড্রেনলেস আছে, বা আপনারা যেরকম পাইপও আছে এটার সাথে, ঠিক আছে, এটার সাথে পাইপও আছে।
হুম, ওকে।
আপনার চাইলে আপনারা পাইপ সেটিং করে নিয়ে আপনারা ভাই
ভাই, এটার এটার বাজেটটা কি এমন হবে যে একটা স্টুডেন্টও চাইলে কিনতে পারবে?
ভাই বাচ্চার আপনার টিফিনের খরচ দিয়ে আপনারা কিনতে পারবেন এমন একটা, ঠিক আছে
কারণ কি অনেক সময় কিন্তু ব্যাচেলারদের কাপড় খালাদের দিয়ে ধুইতে হয়, বা স্টুডেন্ট যারা বাবা মা থেকে দূরে থাকে তাদের কিন্তু
ভাই। এটা আমি বলি, এটা কাপড় মিডিয়াম সাইজের কাপড়, ধরুন আপনি সর্বোচ্চ বারো থেকে তেরো বছর বাচ্চার কাপড় ওয়াশ করতে পারবেন এই, ঠিক আছে।
সুবিধা। হুম, হ্যাঁ, অথবা একটা গেঞ্জি তো চাইলে দেওয়া যাবে বড়দের, একটা গেঞ্জি।
একটা দিতে পারবেন, দুইটা দশটা এক পিস আছে বাচ্চাদের, যারা মানে নিউ বর্ন বেবি থেকে শুরু করে পাঁচ বছরের দশ পিস বারো পিস করে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, বেবিদের কাপড় দশ পিস। হুম
এবং এটা যে কোনো জায়গায়, এখন দাদির বাড়ি আছে, নানির বাড়ি যাব, সেখানে কিন্তু ওয়াশিং মেশিন সাথে থাকবে আপনার।
হুম হুম, ভাঁজ করলে একদম সুন্দর একটা টুলের সাইজ বা একটা পিড়ির সাইজ হয়ে যাবে।
কীরকম সিস্টেম দেখেন, টুলের সাইজ এটা দেখেন, এটা ফোল্ডিং করে দিলাম, দেখেন এটাতে ফোল্ডিং করে আমরা এই যে দেখেন পির বক্স যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, এই জাস্ট দেখেন না একটা পিঁড়ি বা কি বলবো আসলে, এত সুন্দর। আর এই পাইপটা চাইলে ভেতরে ঢুকিয়ে নিতে পারবেন, ভেতরে ঢুকিয়ে নেবেন।
এই পাইপটা খুলে দিলাম, খুলে আমরা এটা এই যে দেখেন কেউ বুঝতেও পারবে না, অরিজিনাল একটা চায়না প্রোডাক্ট, যেটা দুই বছরের মানে সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হবে ঠিকঠাক করে দিব আর কি, ঠিকের উপায় থাকলে পার্সে দাম লাভেন।
ও, এটা ওয়াশিং মেশিন, সার্ভিস ওয়ারেন্টি। ওকে, আচ্ছা, পার্সের দাম আপনারা দিবেন, ভাইয়া ঠিক করে দেবে।
আর বাংলাদেশে এর আগে কখন আমরা এত সুন্দর কিউট জিনিস, এর গত দুই বছর আগে একটা ভিডিও করছিলাম, সেখানে আপা এই মালটা বিক্রি করছি আমরা সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা, আর আজকে
আজকে এমন একটা দাম দিতেছে, দেখেন এই দেখেন অটোমেটিক কিন্তু হলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, লাইটটা অফ হবে, হ্যাঁ সমস্যা নেই।
আবারও দেখাই, দশ মিনিট ওয়াশিং, সফট কাপড় পনেরো মিনিটে, দুই মিনিটে ড্রাই।
হুম, এখনো হচ্ছে গিয়ে হ্যাঁ।
এখানে যা শুধু চাপ দিয়ে ধরবো, দেখেন দেখেন এখনো কিন্তু ওয়াশ করতেছে। আর ময়লাটা দেখবেন, দেখেন কি পানির ময়লাটা, সাবান টাবান দিয়ে দিলেন, দেখেন দেখছেন, দেখেন
হুম। হ্যাঁ। হুম হুম। এটা হচ্ছে ভাইয়ের,
এই যে মোটা কাপড় দেখছেন, তয়লা কত মোটা তয়লা কাপড় কিন্তু, ঠিক আছে, অনেক ময়লা।
হ্যাঁ ময়লা থাকে, এগুলো দিয়ে দোকান পরিষ্কার করে, কি যে ময়লা থাকে।
এই ময়লা কাপড় দেখেন কত ময়লা ওয়াশ করতেছে, ঠিক আছে, এত আরাম।
ইয়েস।
মানে যাদের বাসায় বুয়া নাই বা যাদের মনে করেন সময় কম, বাচ্চাদের
বা ছোট বাচ্চার কাপড়টা ঠিক বুয়াকে দিয়ে ধোয়াতে চান না।
প্রতিদিন তো অনেক কাপড় নষ্ট হয়, প্রতিদিন অনেক মুরব্বীরা তো আবার অনেক কাপড় নষ্ট করে, তাদের দিনে দশ বারো বার কাপড় চেঞ্জ করতে হয়, ঠিক আছে ঠিক আছে।
হুম। <laughs> এই যে মুরব্বি বলতেছে, এই মুরব্বি কিন্তু আসলে ছোট বেবি।
তো ওনাদের কাপড় কিন্তু পরিষ্কার করে অনেক বিরক্ত করে, অনেক সময় বুয়ারাও করতে চায় না, আপনারা এখানে দিয়ে দিলেন
হ্যাঁ হ্যাঁ, কারণ ঘষে ঘষে হাত দিয়ে ধুইতে হয়।
অনেক আরাম হবে। তো আজকে এটা যারা নিবে, মনে করি যে দশটা বুয়ার কাজ করবে একটা এই ছোট বুয়াটা।
ওকে,
তো আসলে এটা হলো, নামটা হলো মাল্টি মাল্টি ফাংশন, ঠিক আছে, folding Washing machine.
হ্যাঁ, folding washing machine. হুম হুম হুম।
এটা কিন্তু একটা ওয়াশিং মেশিন ডিজিটাল, যেটা হলো অরিজিনাল চায়না, বিস্তারিত সব এখানে নয় লিটার সর্বোচ্চ পানি দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আপনি পাঁচ ছয় লিটার দিলেই এনাফ, নয় লিটার পানি লেখা আছে ক্যাপাসিটি, ঠিক আছে।
আচ্ছা। হুম,
কালার হলো দুইটা, একটা
একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে মিন্ট। খুবই সুন্দর দুইটা কালার।
ঠিক আছে, তো দুইটা কালার, অরিজিনাল চায়না এটা, যেটা দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
হ্যাঁ,
আমরা আপু দামটা বলে দিব, এটা আপনাদের জন্য শুধুমাত্র অবশ্যই কম, বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা কোথাও এত কম দামে চায়না মাল দেয় নাই ওই সার্ভিসিং ওয়ারেন্টি সহ।
প্লিজ প্লিজ, আগের চেয়ে কম দিতে হবে। হুম, ওকে।
এর আগে সাড়ে চার হাজার ছিল, এখন বর্তমানে মাত্র তিন হাজার, একদম তিন হাজার।
ওয়াও, তার মানে যে কেউ কিনতে পারছে।
তাও এটা তিন মাসের জন্য, এটা তিন মাসের অফার।
ওকে, অনেক সময়।
তিন মাস পর্যন্ত যারা নিবে তাদের জন্য মাত্র মাত্র তিন হাজার দুইশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ওকে,
বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছাই দিব এবং ইজিলি কারো ডাকতে হবে না, নিজেটা লাইন দিবেন, এই যে এরকম এই যে চার্জার কট, এই যে চার্জারের কট দিয়ে দিব, এটাতে চালানোর জন্য এটা লাইন দিবেন, শুধু এই যে এখানে লেখাই আছে, তার শুধু এবার ধরে চাপ দিয়ে দেবেন, এই ফাংশনগুলো চেঞ্জ হবে, অন করার সময় চাপ দিয়ে খালি ধরে রাখবেন, চালু হয়ে যাবে।
হুম, জাস্ট ইলেকট্রিক লাইন আছে আর পানিটা উপর দিয়ে দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, আর পানিটা ড্রেনেজ হোল দিয়ে বের করে নেবেন। হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপরে একটা করে টাচ করবেন, চেঞ্জ হবে, কোন কাজ করতে চান আপনারা, শুকনা করবেন না ভিজা করবেন, সব এখানে দেওয়া আছে এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
আপনারা যদি বড় কাপড় দেন বড় কাপড় করতে পারবেন, ছোটো কাপড় দিলে দুটো ছোটো কাপড় করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। সো শাকিল ভাই, আমি তো দেখছি, হ্যাঁ, একবার বামে, হ্যাঁ, এবং কয়েক সেকেন্ড আবারও থেমে কাপড়টাকে ভেজানোর মানে ভেজার বা ই করার সুযোগ দেয়।
দুইভাবে কাজ করতে পারবেন। দেখেন একবার ডানে, একবার ডানে, একবার বামে, ঠিক আছে, থেমে আবার করবে, ঠিক আছে, যেটা ওয়াশিং মেশিন যেটা কাজ, আবার ডাকনাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, আজকে এটা মাত্র তিন হাজার টাকা, তিন মাসের অফার। যাদের ভালো লাগে আমাদের দোকানে আসতে পারেন, বা আপনি অনলাইনে অর্ডার দিলে আমাদেরকে দয়া করে বলবো এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, কারণ নেটওয়ার্কে সরাসরি অনেক সময় ঢুকে না ফোন।
হুম, জি, হুম।
আমাদের দোকানের নাম হলো শাকিল কোকারিস, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ। এই চারটা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন। নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই।
জি,
এই দোকান আইসা নিতে পারেন। বা আরেকটা দোকান আছে এলেও তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, এটার নামও শাকিল কুকারিস।
হ্যাঁ,
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার উপরে দুইটা, যে কোনো নাম্বারে দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব।
ওকে। সো এই সুন্দর মিনি পোর্টেবল বা ফোল্ডিং ওয়াশিং মেশিনটি যারা এই মুহূর্তে নিতে চাচ্ছেন তারা ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনাদের পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন। আর এই সুন্দর পোর্টেবল ওয়াশিং মেশিনের বাইরে আপনাদের যদি আরও কোনো প্রোডাক্ট লাগে, হোম অ্যাপ্লায়েন্স অথবা বেকিং আইটেম, আপনারা ডেফিনেটলি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল ভাইকে সাথে করে ভাইয়ার সব থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।